তরুণ sam konstas দুর্দান্ত রিভার্স স্কুপ খেলে অবাক করে দিল জাসপ্রীত বুমরাকে। জাসপ্রীত বুমরার ওভারের প্রথম বল, প্রথম বলেই রিভার্স স্কুপ, দুর্দান্ত রিভার্স স্কুপ। পরের বলে ক্ষিপ্ত বুমরা আবার বল ছুড়ল, কিন্তু এবার রিভার্স স্কুপে সিক্স, দুর্দান্ত সিক্স। অবাক ধারাভাষ্যকার। মাত্র 19 বছরের তরুণ sam konstas একই ওভারের পঞ্চম বলে আবার রিভার্স স্কুপ এবং সিক্স। পরবর্তীতে বলে আসেন মোহাম্মদ সিরাজ। সিরাজের বলে হিট করতে গিয়ে বল এসে তার পায়ে লাগে, এতে ক্ষিপ্ত হয় সিরাজ এবং sam কনস্টাসের উপর বিরক্ত এবং হিংসায় ভরে ওঠে কোহলির দু চোখ। পরবর্তী বলে আবার দুর্দান্ত একটি চারের মার যখন konstas দেখালো, তখন kohli তেলে বেগলে আগুন এবং সেই সাথে কনস্টাসকে ধাক্কা দিয়ে বিপত্তি চড়ালো। আনন্দবাজার পত্রিকা মতে জানা যায়, অস্ট্রেলিয়ার ক্রিকেটার sam কনস্টাসকে ধাক্কা মারায় কোহলিকে তার ম্যাচ ফির 20% অর্থাৎ 3 লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে। পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত নির্বাসনের শাস্তি দেওয়া হয়নি এই বেয়াদব ক্রিকেটার virat kohli. তরুণ sam konstas দুর্দান্ত রিভার্স স্কুপ খেলে অবাক করে দিল জাসপ্রীত বুমরাকে। জাসপ্রীত বুমরার ওভারের প্রথম বল, প্রথম বলেই রিভার্স স্কুপ, দুর্দান্ত রিভার্স স্কুপ। পরের বলে ক্ষিপ্ত বুমরা আবার বল ছুড়ল, কিন্তু এবার রিভার্স স্কুপে সিক্স, দুর্দান্ত সিক্স। অবাক ধারাভাষ্যকার। মাত্র 19 বছরের তরুণ sam konstas একই ওভারের পঞ্চম বলে আবার রিভার্স স্কুপ এবং সিক্স। পরবর্তীতে বলে আসেন মোহাম্মদ সিরাজ। সিরাজের বলে হিট করতে গিয়ে বল এসে তার পায়ে লাগে, এতে ক্ষিপ্ত হয় সিরাজ এবং sam কনস্টাসের উপর বিরক্ত এবং হিংসায় ভরে ওঠে কোহলির দু চোখ। পরবর্তী বলে আবার দুর্দান্ত একটি চারের মার যখন konstas দেখালো, তখন kohli তেলে বেগলে আগুন এবং সেই সাথে কনস্টাসকে ধাক্কা দিয়ে বিপত্তি চড়ালো।
আনন্দবাজার পত্রিকা মতে জানা যায়, অস্ট্রেলিয়ার ক্রিকেটার sam কনস্টাসকে ধাক্কা মারায় কোহলিকে তার ম্যাচ ফির ২০% অর্থাৎ ৩ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে। পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত নির্বাসনের শাস্তি দেওয়া হয়নি এই বেয়াদব ক্রিকেটার virat kohli.